বন্ধুরা দেখতে পাচ্ছ অবশ্যই মাঠের কি ওয়েদার, খুব সুন্দর ওয়েদার একদম। আর আমাকে অবশ্যই দেখে না, এখানে আমাদের পাড়ার ছেলেরা সব খেলা দেখতে এসেছে। আর আজকে মাঠে নেমেছে সুমন একাদশ, সামনে বসে দেখে নাও সুমন একাদশের টিম।
আর এখানে ওনার দাঁড়িয়ে আছে।
আর সুমন একাদশের ওনার হচ্ছে, দেখে দেখে নাও। আর সব এটা বাদ বাকি আছে, দেখিয়ে দিচ্ছি, কাছে নিয়ে যায়, কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। সুমন একাদশের টিম সব ফাইনাল ম্যাচ চলছে একদম। এটাই হচ্ছে ট্রফি পাবে এবার, প্লাস হচ্ছে খেলাটা হচ্ছে মুরগির খেলা, বলছে কুড়ি কেজি না পনেরো কেজি মুরগি এখন তাদের খেলা চলছে এখন, অবশ্যই দেখতে পাচ্ছ। আর ব্যাপক বৃষ্টি হয়েছে। আর সব প্লেয়ার দেখে না অবশ্যই সামনেতে, এটা হচ্ছে দীপক আছে, এখানে সৌরভ আছে, ওধারে দুটো প্লেয়ার আছে, এধারে আছে মঙ্গল, দেবাশিস, সামনে ওধারে আছে মুক্ত, এধারে হচ্ছে রূপম, সবাই দেখতে পাচ্ছ অবশ্যই। এটা ফাইনাল ম্যাচ, এখান থেকে প্রাইজ পাবে এবার। তো দেখতে পাচ্ছ এবার ডাইরেক্ট দেখাবো। আর ওপর টিম আছে, ওই ধারে একটা টিম আছে। আর এখানে হচ্ছে কি শর্ত বর্ত বলছে শুনি একবার, দেখা যাক। শর্ত বর্ত দেখা যাক কি বলছে।
ঠিক আছে, বল বল নাও, যাও না, সে জার্সি ওকেই পড়তে হবে, ঠিক আছে? তুমি বল নেবে, তাই তো? তুই তুই শুধু চেঞ্জ করলে করতে পারিস, চেঞ্জ করলে করতে পারিস। মাঠ মাঠ কোনটা নিবি তুই? ঠিক আছে দাদা, তোমাকে এদিকে আসতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি আসবি।
চল দেখে নিলে অবশ্যই প্লেয়ার এবার চেঞ্জ হবে, মানে অন্যদিকে যাবে, ভাগ করে নিলেও সব। এবার খেলা দেখাতে পারছি না, এবার ডাইরেক্ট কারা কারা জিতছে কিংবা টাই ব্রেকার হলে অবশ্যই সব দেখতে পাবে। আর আমাকে অবশ্যই দেখে নাও, দেখতে পাচ্ছ অবশ্যই,
এই গোয়া বড় ইউটিউবে ছাড়, ইউটিউবে ছাড়, ঝপ করে পোস্ট কর।
চলো দেখতে পাচ্ছ অবশ্যই। চলো এবার ডাইরেক্ট খেলা শেষের দিকে দেখা যাক। বন্ধুরা খেলা শেষ হয়ে গেল। আর যাই হোক কথাটা বলে দিচ্ছি, আমাদের শ্রীমানপুরের যে সুমন, সুমন কি বললো বেশ, সুমন একাদশ, সুমন একাদশ ফার্স্ট প্রাইজ পায় না, সেকেন্ড প্রাইজ পেয়েছে অবশ্যই। দেখা যাচ্ছে, সামনে যাই, সামনে গিয়ে দেখাচ্ছি কি পজিশান, কি চলছে, কীরকম কী সিস্টেম চলছে। তো দেখতে পাচ্ছ অবশ্যই চারটে আর তিনটে সাতটা, সাতটা মুরগি, মুরগির খেলা অবশ্যই। আর দেখতে পাচ্ছ অবশ্যই মুরগি নিয়ে সব ছেলেরা এনজয় করছে, আনন্দ আছে সব। এর হাতে আছে দুটো, আর ওর হাতে আছে পুলিশ, পুলিশ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ দশ কিলো সেকেন্ড প্রাইজ পেয়েছে, সেই খুশিতে ছেলেরা ফুল এনজয় করছে। এই যাই হোক, সবাই মিলে একটা সবাই মিলে একটা সেলফি তুলে নাও, সবাই মিলে সব দাঁড়া। তো বন্ধুরা দেখা যাক, সব ছেলেদের মিলে একটা সেলফি তুলে নেবে এবার, যারা যারা খেলেছে এবার। সো তো দেখতে পাচ্ছ অবশ্যই।
আর বর্তমানে
চলো বাই।